হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি যে দক্ষতার উপর লেসন প্ল্যানটা বানিয়েছি সেটা হচ্ছে সমন্বয় সাধন দক্ষতা। দেখো এখানে আমি লিখে দিয়েছি কোন দক্ষতার উপর লেসন প্ল্যানটা বানিয়েছি, এবং দেখো আমার বিষয় হচ্ছে আমাদের পরিবেশ একক প্রকৃতির সম্পর্কে মানুষের অভিজ্ঞতা, এবং আজকের পাঠ যেটি আমি পড়াচ্ছি সেটি হচ্ছে চারপাশে পড়ে থাকা আবর্জনা। তো দেখে নিই আচরণাঙ্গ সমূহে কী বলা হয়েছে। দেখো প্রথম যে আচরণাঙ্গ সমূহটি রয়েছে সেখানে বলা হচ্ছে শিক্ষার্থীর দ্বারা অন্যান্য বিষয়ের সঙ্গে সমন্বয়করণ, একটা বিষয়ের সঙ্গে আরেকটা বিষয়ের মধ্যে লিঙ্ক করে পড়ানো, কানেক্ট করে পড়ানো, সেই কথাটা এখানে বলা হয়েছে। যেমন ধরো আমি বাংলা পড়ছি, বাংলার সঙ্গে আমি বললাম যে বাংলার মধ্যে কোনো সংখ্যা আমি পেয়েছি, তো আমি তাদেরকে জিজ্ঞাসা করবো যে সংখ্যার কথা তোমরা কোন বিষয়ের মধ্যে পড়েছো, তারা বলবে গণিতের সঙ্গে পড়েছে। যে বাংলার সাথে ইংলিশকে, বাংলার সাথে অঙ্ককে বা গণিতকে কানেক্ট করে যে পড়াচ্ছি সেটা হতে পারে, বা কোনো বাংলায় কোনো আমি শব্দ বললাম, বাংলা বলছি যে ইংলিশে এর কী হবে, প্রতিশব্দ কী হবে, তো সেটা হতে পারে, তখন সেটা হয়ে যাবে। কিন্তু এই ধরনের প্রশ্নগুলো যখন হবে তখন সেগুলো শিক্ষার্থী দ্বারা অন্যান্য বিষয়ের সঙ্গে সমন্বয়করণের মধ্যে পড়বে। তারপর দেখো শিক্ষার্থীদের কাছ থেকে দৃষ্টান্ত গ্রহণ, যেটা আমি পাঠ রিলেটেড যে প্রশ্নগুলো করব বা সেখান থেকে যে দৃষ্টান্তগুলো নেওয়া হবে সেটা হয়ে যাচ্ছে শিক্ষার্থীদের কাছ থেকে দৃষ্টান্ত গ্রহণ। তারপর দেখো শিক্ষার্থীদের দ্বারা যথাযথ উদাহরণ, পাঠের মধ্যে যে দৃষ্টান্তগুলো বা উদাহরণগুলো তো রয়েছে সেগুলো বাদ দিয়ে যখন আমি বাচ্চাদেরকে বলবো যে আরও কয়েকটি উদাহরণ দাও, তখন তারা যে উদাহরণগুলো দেবে তখন সেগুলো হয়ে যাবে শিক্ষার্থীদের দ্বারা যথাযথ উদাহরণ। তারপরে দেখো এটা হচ্ছে সাধারণীকরণ। সাধারণীকরণ বলতে যে একটা সিদ্ধান্তে গিয়ে উপনীত হওয়া, একটা উপসংহারে গিয়ে পৌঁছানো, আজকে পাঠ থেকে তারা কী কী জানতে পারলো, কী কী শিখতে পারলো, সেটা তাদেরকে প্রশ্ন উত্তরের মাধ্যমে যাচাই করে নেওয়া হবে এই সাধারণীকরণের মাধ্যমে। তারপর দেখো চলে আসি এখানে। দেখো এখানে তোমরা যে কলেজ থেকে ডিলেট করছো সেই কলেজের নামটা লিখবে। ক্লাস শ্রেণী চতুর্থ, অর্থাৎ এটি এই যে পাঠ্যটি আমি পড়াচ্ছি যে চারপাশে পড়ে থাকা আবর্জনাটা ক্লাস 4-এর পাঠ্য এটি। শিক্ষার্থীর সংখ্যা 10 জন, সময় 5 থেকে 6 মিনিট, ক্রমিক নম্বর বলতে রোল নম্বরকে বোঝানো হয়েছে, এবং অবশ্যই তোমরা যেদিনকে লেসন প্ল্যান বানাবে সেদিনকে তারিখ দেবে। দেখো এখানে শিক্ষিকার কাজ বা আচরণগুলো এখানে লিখবো। এখানে শিক্ষার্থীর কাজ বা আচরণ এবং এখানে যে চারটি আচরণ অঙ্গ সমূহ আমরা পড়লাম সেগুলি আমরা এখানে লিখব। শিক্ষিকা মহাশয়া শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষার্থীদের সাথে কুশল বিনিময় করবেন। কুশল অর্থাৎ গুড মর্নিং স্টুডেন্ট, তোমরা কেমন আছো, আজ কি খাওয়া দাওয়া করে এসেছো, এই যে আলাপ চাহিদা সেটাকে কুশল বিনিময় করা বলা হচ্ছে। শিক্ষার্থীরা শিক্ষিকা মহাশয়াকে উপযুক্ত সম্মান প্রদান করবেন। শিক্ষার্থীরাও বলবেন গুড মর্নিং টিচার, এটা। তারপর দেখো শিক্ষিকা মহাশয়া একটা ডাস্ট, যেহেতু আমার টপিক কি, আমার টপিক চারপাশে পড়ে থাকা আবর্জনা, তো বাচ্চাদেরকে তো আমি বোঝাতে হবে যে কোন বিষয়টা আমি পড়াতে চলেছি। আমি তো ডিরেক্টলি গিয়ে বলে দিতে পারবো না যে আজকে আমি তো পড়াচ্ছি চারপাশে পড়ে থাকা আবর্জনা। তো সেজন্য এখানে টিচার একটা ডাস্টবিনের ছবি বাচ্চাদের সামনে তুলে ধরে জিজ্ঞাসা করছেন যে এটা কিসের ছবি দেখতে পাচ্ছ বলো তো, বা এটা কিসের ছবি। বাচ্চারা বলছে ম্যাম এটা একটা ডাস্টবিনের ছবি। তো টিচার বলছেন হ্যাঁ ঠিক বলেছ।
আচ্ছা, ডাস্টবিন তো একটা ইংরাজি শব্দ। টিচার বলছেন ডাস্টবিন তো একটা ইংরাজি শব্দ, তাই তো? বাচ্চারা বলছে হ্যাঁ ম্যাম। ডাস্টবিনকে বাংলায় কী বলে বলো তো? তো বাংলায় আবর্জনা ফেলার পাত্র বা আবর্জনা ফেলার জায়গা বলা হয়, আমি সেটা বাংলায় লিখেছি। তো এটা হচ্ছে 1 নম্বর যে কম্পোনেন্টটা রয়েছে, যে শিক্ষার্থীর দ্বারা অন্যান্য বিষয়ের সঙ্গে সমন্বয়করণ। তারপর দেখো, এবার যেহেতু আবর্জনা তারা বললে, এবার আবর্জনা বলতে কাকে বোঝানো হয়েছে এটা টিচার জিজ্ঞাসা করছেন। এবার বলো তো আবর্জনা কাকে বলে, বা আবর্জনা বলতে কি, কোনগুলোকে বোঝানো হয়েছে, কোন জিনিসগুলোকে আমরা আবর্জনা বলতে পারি। দেখো, আবর্জনা বলতে নোংরা, অপ্রয়োজনীয় বা অবাঞ্ছিত বস্তুকে বোঝায়। অথবা তোমরা এটাও লিখতে পারো যে সমস্ত বস্তু আর কোনো কাজে লাগে না বা ফেলে দেওয়া হয় সেই সমস্ত পদার্থ বা সেই সমস্ত বস্তুগুলোকে আমরা আবর্জনা বলে থাকি। এটা হচ্ছে 2 নম্বর যে কম্পোনেন্ট, যেহেতু আমার টপিকটাই হচ্ছে যে আমাদের চারপাশে পড়ে থাকা আবর্জনা, সেজন্য আমি 2 নম্বর যে কম্পোনেন্ট সেটা আমি লিখেছি। টিচার বলছেন বাহ, খুব ভালো বলেছ, বা খুব সুন্দর বলেছ, বা একদম ঠিক বলেছো, যেটাই তোমরা বলবে। এই সমস্ত নোংরা বা অপ্রয়োজনীয় বস্তুকে যেহেতু ফেলে দেওয়া, দেখো ফেলে দেওয়া হয় বা বর্জন করা হয়, তাই এইগুলিকে বর্জ্য পদার্থ বলা হয়। এবার দেখো বর্জ্য পদার্থ ইংলিশটা কী সেটা টিচার বলছেন বোর্ডে এসে লেখো। বর্জ্য পদার্থ ইংলিশে আমরা ওয়েস্ট মেটেরিয়ালস বলে থাকি। তো এটা হয়েছে 1 নম্বর যে কম্পোনেন্টসটা রয়েছে সেটা। টিচার বলছেন আচ্ছা বেশ, কয়েকটি বর্জ্য পদার্থের নাম বলো। কাগজ, সবজির খোসা, প্লাস্টিকের বোতল, কাঁচের টুকরো, টিনের কৌটো, প্লাস্টিকের প্যাকেট ইত্যাদি। তো এটা হচ্ছে 2 নম্বর যে কম্পোনেন্ট সেটা, কারণ এগুলো তোমরা দেখবে যে পার্টটা আমি পড়াচ্ছি যে চারপাশে পড়ে থাকা আবর্জনা, এগুলো সব সেখানে মেনশন করা রয়েছে। দেখো টিচার বলছেন একদম ঠিক বলেছ। এবার বলছেন এগুলি ছাড়া, এই যে যে সমস্ত নামগুলি উপরে বলা হলো সেগুলো বলছে ওইগুলি বাদ দিয়ে তিথি তুমি আরও কয়েকটি বর্জ্য পদার্থের নাম বলতে পারবে? তিথি বলছে হ্যাঁ ম্যাম পারবো। তো টিচার বলছেন বলো। তো ডিমের খোসা, ইঞ্জেকশনের যে সিরিঞ্জ রয়েছে, তারপরে ছুঁচ হতে পারে, সিরিঞ্জ, বিভিন্ন যে পুরনো ব্লেড হতে পারে, থার্মোকলের টুকরো বলতে যে সোলার যে জিনিসপত্র সেগুলোকে বোঝানো হয়েছে, বাতিল ব্যাটারি লিখেছে অর্থাৎ যে ব্যাটারিটাকে আর ব্যবহার করা হয় না, ভাঙা রেডিও, ভাঙা ফোন, এই সমস্ত যে জিনিসগুলো যে রয়েছে সেগুলো কথা এখানে লেখা হয়েছে। তো এগুলো বইয়ের মধ্যে মেনশন করা নেই, এগুলো বাইরে থেকে দিচ্ছে। তো সেজন্য এটা 3 নম্বর যে কম্পোনেন্টস অর্থাৎ শিক্ষার্থীর কাছ থেকে যথাযথ যে উদাহরণ সেটা হয়ে যাচ্ছে এখানে। দেখো এই সমস্ত বর্জ্য পদার্থের মধ্যে কোন বর্জ্য পদার্থটি পচে দুর্গন্ধ ছড়ায় বলো তো? এই যে এত তোমরা বাচ্চাদেরকে বলে দেবে যে সবজির খোসা, প্লাস্টিক, কাচের টুকরো, টিনের কৌটো, এই সমস্ত বর্জ্য পদার্থের মধ্যে কোন বর্জ্য পদার্থ থেকে পচে দুর্গন্ধ ছড়ায়? তো বাচ্চারা বলছে ম্যাম সবজির খোসা। তো এটা হচ্ছে 2 নম্বর যে কম্পোনেন্ট সেটি।
দেখো এবার যেহেতু পচে দুর্গন্ধ ছড়ায় এটা জিজ্ঞাসা করলো, তো টিচার আরেকজনকে ডেকে জিজ্ঞাসা করছেন, রিয়া তুমি অন্য আরেকটা বর্জ্য পদার্থের নাম বলো যেখান থেকে দুর্গন্ধ ছড়াতে পারে। তো বাসি খাবার, বাসি বা পচা খাবার থেকে আমরা জানি দুর্গন্ধ ছড়ায়, তো সেটা হয়ে যাচ্ছে 3 নম্বর যে কম্পোনেন্ট সেটা। দেখো তারপর আমরা টিচার বলছেন আমরা জানি যে এই সমস্ত বর্জ্য পদার্থ, কয়েকটি বর্জ্য পদার্থের নাম বলে দেবে যখন তোমরা ক্লাসের মধ্যে এটা পড়াবে। তো আমরা জানি যে এই সমস্ত বর্জ্য পদার্থের মধ্যে কিছু বর্জ্য পদার্থ আছে এমন যেগুলো মাটিতে মিশে যায়, যেমন সবজির খোসা টিচার উদাহরণ দিয়ে দিয়েছেন, এবং আবার এমনও কিছু বর্জ্য পদার্থ রয়েছে যেগুলো কিন্তু মাটিতে মেশে না। দেখো এবার টিচার একজনকে ডেকে জিজ্ঞাসা করছেন, রাম এমন কয়েকটি বর্জ্য পদার্থের নাম বলো যেগুলি মাটিতে মেশে না। তো কাঁচের টুকরো, টিনের কৌটো, প্লাস্টিকের প্যাকেট এগুলো মাটিতে সহজে মেশে না, তো এই জন্য এটা হয়ে যাচ্ছে 2 নম্বর যে কম্পোনেন্ট যেটা আমার পাঠের মধ্যে রয়েছে সেটা। দেখো টিচার এবার জিজ্ঞাসা করছেন, তাহলে এবার ক্লাস শেষের দিকে চলে এসেছে, দেখো তাহলে এবার বলো তো আজকের পাঠ থেকে আমরা আজ কী শিখলাম? তো আজকের পাঠ থেকে আমরা বিভিন্ন ধরনের বর্জ্য পদার্থের নাম সম্পর্কে জানলাম, এটা লিখতে পারো। তারপর তোমরা লিখবে যে কোন কিছু বর্জ্য পদার্থ এমন আছে যেগুলো মাটিতে মেশে সহজে মিশে যায়, কিছু বর্জ্য পদার্থ আছে এরকম যেগুলো মাটিতে সহজে মেশে না, সেই সমস্ত বর্জ্য পদার্থের নামগুলো জানলাম। কিছু বর্জ্য পদার্থ থেকে পচা দুর্গন্ধ ছড়ায় সেগুলোর নাম সম্পর্কে জানলাম। এছাড়াও আমরা জানলাম যে বর্জ্য পদার্থকে বা যে এছাড়াও আমরা কি জানলাম না বর্জ্য পদার্থগুলোকে যে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে না রেখে একটা নির্দিষ্ট জায়গায় ফেলা উচিত, এটাও আমরা জানতে পারলাম। বা ডাস্ট এবং বর্জ্য পদার্থগুলোকে একটা নির্দিষ্ট জায়গায় ফেলার জন্য আমাদের প্রত্যেকে একটা ডাস্টবিন ব্যবহার করা উচিত, এটাও আমরা আজকের পাঠ থেকে জানতে পারলাম। তো এটা অর্থাৎ যেটা আমরা সাধারণীকরণ এসে পৌঁছলাম যে 4 নম্বর যে আচরণ সমূহটি রয়েছে সেটি। তো আজকের আলোচনা আমি এখানেই শেষ করব। ধন্যবাদ।